একটা কথা বলে ফেলি, এটা চেষ্টা করে। পাগলা শাহ, এবার বোধহয় পাগলা শাহ। I eating only still water, okay. I রি আমার মনে হয় পাঠা নাইটি বিজনেস, ওটা তোর ফ্যামিলি বিজনেস, আমি তো এটা আগেই বলেছি, ওটা ওর ফ্যামিলি বিজনেস, ও করতেই পারে ভবিষ্যতে। আমার আচ্ছা এটা পড়েছি। আমি গর্বিত আমি বাঙালি, আমি অত ভালো ইংলিশ বলতে পারি না আন্টিমণি। ইংলিশ আমি এ টু জেড বলতে পারি না। দিদি তুমি কেমন আছো? ভালো আছি। ও শুভু, নাইটি নাইটি বিজনেস খারাপ না, হ্যাঁ, সেখানেও কিন্তু অনেক মেয়েরা আসবে কিনতে। নাইটি বিজনেস কিন্তু খারাপ না, সেখানেও কিন্তু কাস্টমাররা কিন্তু মেয়ে বা মহিলাই হয়। নাইটি কিনতে কিন্তু পুরুষরা আসে না। মনরিম মনরিম নাইটি কিন্তু কিন্তু পুরুষরা আসে না। হ্যাঁ, অভিশপ্ত অভিশপ্ত নাইটি। হুম, আচ্ছা। অমৃত রাষ্ট্রের মাল্টি তুমি এটা উত্তর দিয়ে দাও। এটা কে জানি বলেছিল দি ভাই হাইলি এডুকেটেড, সে বুঝতে পারে। কে জানি বলেছিল না, আসলে আমি পড়াশোনা জানি না। I just don't চাই ঝগড়া উইথ শুভ, আমি কথা বলবো না। ওরটা মেয়ে। আর পটল সর্ষের ইংরেজি কি হবে? তবে দুটো পটল, টু পটলস উইথ মাস্টার্ড। আমি পেরেছি, টু পটল উইথ মাস্টার্ড is called পটল শস্য। শর্মিলা, তারপর প্রজেক্ট হবে এপি ব্লগের ব্যবসা এখন প্রীতম কি দুনিয়া হবে। এই শুভুটা কেন আসে লাইভে? আরে শুভুটা কেন আসে মানে এটা আবার কেমন কথা? শুভু না আসলে আমি লাইভ করবো না, করবোই না। আজকাল শুভুকেও হিংসা করতে শুরু হয়ে গেছে। নাইনটি বিক্রি হবে আবার। রদ দেখা কলো, দুটো দুটো পটল উইথ মাস্টার্ডের দানা টলটলে পানি। দি ভাই আমরা সবাই মিলে তাহলে একসময় নাইটি কিনতে যাব। আমি যাব না ভাই, আমি এসবে নাই, আমি যাওয়া যাওয়াইতে নাই, আমি ঘরে বসে ভিডিও করি। ও শুভু কি ভালোবাসা। আমি লাইভে আসি আমার শুভুর শুভুর যে শুভুর মোবাইল, শুভুর নেট, শুভুর পিপি, আর সর্ষের তেল, পেঁয়াজ এসব কই গেল?
আমি এত ইংলিশ বলতে পারবো না। Two পটলস উইথ মাস্টার্ড অ্যান্ড, আর পেঁয়াজ দেবো কেন? খরচ নাই পেঁয়াজে, পেঁয়াজ দেবো না। হুট, আমি এত খরচ করবো না। আমি দুইটা পটল, একটু সর্ষে বাটা আর একটু জল। টু পটল উইথ মাস্টার্ড অ্যান্ড ফ্রি জল। জল তো ট্যাপে আসে। আমি থাকি হরিয়ানাতে। জি এন্টারটেনমেন্ট। আমি প্রীতমের নাইটি পরবো না, ওর নাইটি পরলে সংসারে অশান্তি শুরু হবে। তুমি হরিয়ানা, হরিয়ানা বলেছি প্রিয়াঙ্কা, না এলে শুভুর পিপি লাইভ করবে না বলে দিয়েছে। হ্যাঁ বলে দিয়েছি, শুভু আমাদের খুব প্রিয়। মাই গড, শুভুর প্রতিও হিংসা, আমার প্রতি রাগ আছে আছে, এখন শুভুরও ছাড় নাই। আমি কিন্তু আবার বলবো, বাবা জীবনকে তো কেড়ে কাল লাগেনি দল। মাই গড, দিদি তুমি সত্যি মিষ্টি, মন ভালো করা। ও thank you. এই শুভুটার ওপর রাগ উঠে, খালি হাসায়। তাই তুমি কিন্তু অন্য কথা বলেছিলে, যখন দেখলে আমি বলে দিলাম শুভুর মোবাইল, শুভুর নেট, শুভুর পিপি, কিন্তু কে বললো তার নিশ্চয়ই রাগ হয়েছে গো, তোমরা এইভাবে বলো না। সে যদি এখন তো দেব শুভু লিখেছে, তোরা আমার জীবন থেকে বাবা জীবনকে কেড়ে নিলি, তারপরও আমার পর রাগ কমছে না তোদের। ঠিকই তো, মেয়েটা কত বড় স্যাক্রিফাইস করেছে। আ পাল্টি মারছো। আন্টিমণি, আমি আমি পাঁচিল ডিঙ্গিয়ে পটল খেতে যাব। সাবধান, সিসিটিভি আছে কিন্তু, সিসিটিভি আছে, পটল খেতে গেলে সিসিটিভি আছে। আমরা মেনলি আসি কন্ট্রোভার্সির সাথে, শুভু আন্টি কন্ট্রোভার্সি শোনার জন্য, রিয়েলি সত্যি কথা। কবে ইসরে আবার জামাই ষষ্ঠী এইবার।